জাতিসংঘের স্বপ্ন ছিল। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমাদের দেশে যারা সচিব, তারা আজকে নিশ্চুপ ছাত্রদের বিষয়ে সব সচিবকে পদত্যাগ করতে হবে। এমপি মন্ত্রীদের মাঝে মাত্র পাঁচ ছয় জন আমাদের ছাত্রদের বিষয়ে কথা বলেছে, কেন তিনশো জন কথা বলতে হবে? ব্যাংকে ডলার সংকট, আমার প্রবাসী ভাইদের সম্মান, সবকিছু বিমান বন্দরে দিতে হবে, কারফিউকে থামিয়ে দিতে হবে। এই মুহূর্তে দরকার। আমাদের আমাদের ভাই মারা গেছে, ওই তিনশো জন ভাইয়ের বিচার আমরা এই মুহূর্তে করবো ইচ্ছা। সব মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে হবে। শিক্ষামন্ত্রী কেন আমাদের দাতা করে বললো? এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমরা প্রধানমন্ত্রীকে বিনীতভাবে জানাতে চাই, আপনার যে মন্ত্রীগুলো আজকে নিচ্ছুপ, আপনি দেশটা আমাদের, আমাদেরকে রক্ষা করতে হবে।
বাগানের সবগুলো ফুলকে ধ্বংস করে আমরা সন্ত্রাস করে রাখা যায় না, তেমনি নয়শো কিংবা নয় হাজার ছাত্রকে গুলি করে আমাদের আন্দোলন দমানো যাবে না। রক্ত দিয়েছে, রক্ত দিব। আমার ভাইদের খুনিদের হত্যার ভিতরে বাংলার ভাই পরিচিত হচ্ছে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি যখন জানানো হবে আমরা আবারও মাঠে নামবো।
যদি আজকে রাতে বলে আজকে রাতে নামবো,
যদি যদি আজকে রাতে আবার ঘোষণা আসে আমরা রাতেই নামবো। যদি কালকে না নামে পরশু দিন বলে পরশু দিন নামবো। আমরা রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু পিছপা হবো না, আমরা সবাই ঐক্যবদ্ধ। আমাদেরকে আমরা এখানে ভাই কেউ লিডার না, আমরা সবাই সমন্বয়ক। আমাদের একজন ভাই ঢাকায় মারা গেছে, কাল ঢাকায় আমাদের রক্তক্ষরণ হয়েছে। আমরা কাপুরুষ নই, আমরা আমার ভাইয়ের হত্যায় বসে থাকতে পারি না। তারা কাপুরুষ, তারা হাতে চুরি পরে বসে থাকুক।
আমরা তালা দিয়েছি।
যারা ঘরে বসে আছে তাদের ছেলে মারা গেলে তারা বুঝতো এই বাবার বুক মায়ের কোল খালি করার কি কষ্ট। রক্ত। বন্যা। লেগেছে, লেগেছে। লেগেছে, লেগেছে। ভাই।